সহবাসের পরে যদি আপনি গোসল না করেন পুরুষদের কি কি ক্ষতি হতে পারে এটা একটু আপনাদেরকে বলে দেব, যেটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক। তো আসুন আমরা প্রথমে একটু বলে নিই, সহবাসটা অনেকেই অনেকভাবে করে থাকেন। তো পুরুষের যে যে ক্ষতিগুলো হয় এর মধ্যে এক নম্বর হচ্ছে তাকে জিনে আসর করবে। এটা আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু জিন শয়তান আপনার পিছু ছাড়বে না, আপনার যে কোনো ক্ষতি করার চেষ্টা করবে। তো আমাদের পাশের এলাকার এক ভাই, ওনার নাম হচ্ছে মঞ্জু মিয়া। এই মঞ্জু মিয়া কী করতো, আমার কাছে এসেছে, তাকে জিনে ধরেছে। তো কয়েকটা ক্ষতি হয়, এটা আমি বলবো, তবে এই ঘটনাটা একটু শুনে নিন ধৈর্য ধরে। তো আসার পরে তাকে এভাবে ayatulkursi পরে ধরার পরে তাকে জিজ্ঞাসা করার পরে সে বলতেছে যে হুজুর, ও সহবাস করে প্রায় এক সপ্তাহ যাবৎ, ওই সময় শীতকালীন অবস্থায় ছিল, তো এক সপ্তাহ যাবৎ সে গোসল করে নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এরপরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, শুধু এই কারণেই কি তুমি তাকে ধরেছ? বলে হ্যাঁ হুজুর, যারা নাপাক থাকে, যারা কি থাকে, যারা নাপাক থাকে তাদের কাছে আমাদের আশ্রয়টা বেশি হয়, তাদের কাছে আমরা মানে খুব বেশি করে ভিড়তে পারি, খুব সহজে ভিড়তে পারি। না হয় এক ধরনের ফেরেশতা আছে যা আল্লাহর রহমতের ফেরেশতারা গার্ড দিয়ে থাকে। যদি সে অপবিত্র অবস্থায় থাকে, বড় নাপাকি অবস্থায় থাকে, তাহলে ফেরেশতারা দূরে সরে যায়, এই সুযোগে তারা অ্যাটাক করে। এটা একটা গেল, মাথা ধরা থাকবে, এটা একটা গেল। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, দুই নাম্বার বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, তা হচ্ছে আপনার কোনো কাজের মধ্যে আপনি সাকসেসফুল হতে পারবেন না, আপনার মন বসবেই না। এটা আপনি একটু পরীক্ষা করে দেখেন। আপনি যদি গোসল না করেন, কয়েক ঘন্টা আপনি থাকেন, দেখবেন যে আপনার মানে এমন অবস্থা হয়ে যাবে, ক্লান্তি বোধ হবে, কোনো কাজের মধ্যে মন বসবে না, কোনো কাজের মধ্যে আপনার কোনো কিছুই বসবে না, শুধুমাত্র কেমন যেন একটা ছটপট ছটপট করবে, আপনার মন বসবে না। তো এটা একটা গেল। এরপরে চার নাম্বার হচ্ছে আপনি এনার্জি পাবেন না, আপনার শরীর ড্যামেজ হয়ে যাবে আস্তে আস্তে, এনার্জি থাকলেও আপনি এনার্জি পাবেন না। আর পাঁচ নাম্বার হচ্ছে আপনি খাবার খেয়ে সেই খাবার আপনি যখন হাত দিবেন কি খাবারের মধ্যে, খাবারও আপনাকে গ্রহণ করবে। আপনি জানেন, আমি আপনি যখন খাবার গ্রহণ করি তখন কি হয়, তখন এই খাবারগুলা আল্লাহ পাকের মাধ্যমে।